নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি, শিম পিঁয়াজকলি দিয়ে বাটা মাছের ঝাল। আমার মতন করে আপনারাও এই রকমভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি এখানে ছয় পিস বাটা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম। লবণ হলুদটা মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে তেলের মধ্যে এক এক করে দিয়ে দিলাম। মাছগুলোকে এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডে পাল্টিয়ে নিচ্ছি। মাছগুলো খুবই নরম, খুবই সাবধানে মাছগুলোকে পাল্টিয়ে নিতে হবে। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব, যেন মাছের দুই দিকেই ভালো করে ভাজা হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলোকে তুলে একটা আলাদা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যেই আমি শিমগুলোকে ভেজে নেব। শিমগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এখন শিমের মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে উল্টে পাল্টে শিমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। শিমগুলোকে আমি লম্বা লম্বাই রেখেছি, এমনি করে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। শিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটা আলাদা প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে ভেজে নেব। পেঁয়াজ কলি এমনি নরম, এগুলো ভাজতে বেশি সময় লাগবে না।
পেঁয়াজকলিগুলো ভাজা হয়ে গেছে। এখন তুলে একটা আলাদা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আটটা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোটা আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন আদা জিরে বাটা। আদা জিরেটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। ওয়ান স্পুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সমস্ত মশলা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা কষালে মশলাটা পুড়ে যাবে না। হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম। ওয়ান স্পুন লবণ দিয়ে দিলাম। ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি আগে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি, আপনারা ঝালটা যেমন পছন্দ করেন সেই আন্দাজেই লঙ্কাটা ব্যবহার করবেন। মশলার থেকে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে আসছে না ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। এখন মশলার মধ্যে ভেজে রাখা শিম আর পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দিলাম। মশলার সাথে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্টটা অত বেশি ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম। আমি এক কাপ মতন জল দিয়েছি। আপনারা গ্রেভিটা যেমন রাখতে চান সেই আন্দাজেই জলটা ব্যবহার করবেন। জলটা আমার একটু কম মনে হলো বলে আমি আরেকটু জল অ্যাড করে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুবই আস্তে আস্তে মাছগুলোকে পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলো খুবই নরম, ভেঙে যেতে পারে। খুবই আস্তে আস্তে মাছগুলোকে ঝোলের মধ্যে পাল্টিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন আমি দুই থেকে তিন মিনিট রান্নাটা করে নেব। ধনে পাতাটাকেও ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। আমাদের আজকে শিম পিঁয়াজকলি দিয়ে বাটা মাছের ঝোল একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।